আজকে সেই দিন এসছে, 5ই আগস্টের গণ অভ্যুত্থানে সমস্ত গণতান্ত্রিক দল যারা স্বৈরাচারের পতন চেয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র, শ্রমিক, কৃষক, জনতা সকলে মিলে সব স্রোত এক মোহনায় মিলিত হয়ে একটি গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে। শেখ হাসিনার পতন হয়েছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। কিন্তু যে কথাটি আমাদের আগের বক্তারা বলেছেন, লড়াই কিন্তু শেষ হয়নি। আমরা ঘুমাতে পারছি। আজকে এই মাঠে একসময় আপনারা সভা করতে পারতেন না, চ্যালেঞ্জ দিয়ে আপনাদের সভা করতে হয়েছে নানা প্রতিকূলতার মধ্যে। আজকে প্রকাশ্যে উৎসব মুখর পরিবেশে আমরা এটি করতে পারছি। অনেক মূল্য আমরা দিয়েছি, অনেক মূল্যের পরে আজকে এইটুকু স্বস্তি, কিন্তু লড়াই তো থামেনি। অন্তর্বর্তী সরকার এটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। আমরা জানি, আমরা চাই একটি স্বচ্ছ নির্বাচনের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। সকল মানুষ যার রাজা পছন্দের জায়গা ভোটটা দিন। আমাদের নেতা বলেন, আমি আমার পক্ষে ভোট দিতে বলি না, আমি আপনার ভোট স্বাধীনভাবে দেবার অধিকারকে নিশ্চিত করবার জন্য লড়াই করছি। তো আপনাদের ভোটের অধিকার ফিরে এসছে, আপনারা নিজের পছন্দ মতো জায়গায় ভোটটা দেবেন, এইটি এখন নিশ্চিত করতে হবে। আজকে এই গণতন্ত্রকে যাতে প্রাতিষ্ঠানিক রূপ না পায়, যদি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হয়, সেজন্য নানা শক্তি মাথা তোলার চেষ্টা করছে। লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসররা এখন অত্যন্ত সক্রিয়, মনে রাখবেন। সাপ একটি সময় গর্তে লুকিয়ে থাকে, সময় মতো তার ফনা বের করে। শেখ হাসিনা এবং তার দলবল হচ্ছে সাপের মতো, তা এখন গুহায় লুকিয়ে আছে। একটু মাত্র অসতর্কতা আমাদেরকে আবার ফ্যাসিবাদের দিকে ঠেলে দিতে পারে। আজকে গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে যারা চেয়েছিলেন একদিক, রাজপথে যারা সাথে লড়াই করেছিলাম, তাদের মধ্যে একটি বিভাজন তৈরির চেষ্টা হচ্ছে। এটি একটি কৌশল, একটি চক্রান্ত। আর ওই নেতৃত্ব যখন প্রতিষ্ঠিত হয়েছে, যে আন্দোলন শুরু হয়েছিল ছাত্রদের নিয়ে, সেই সময় একটি সম্ভাবনাময় তরুণ সমাজ সেদিন তৈরি হতো, একটি তরুণ নেতৃত্ব আমাদের সামনে আবির্ভূত হয়েছিল। আমরা আশাবাদী হয়েছিলাম আগামী দিনে যে বাংলাদেশ, সেই বাংলাদেশের নেতৃত্ব সাহসী তরুণদের হাত দিয়ে প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা দেখলাম চক্রান্তের ফলে সেই নেতৃত্বকে পথভ্রষ্ট করবার চেষ্টা হয়েছে, তাদেরকে ক্ষমতার টোপ দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে। আজকে তাদের মধ্যে বিভাজন তৈরি করে আমরা তাদের সম্ভাবনাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
আমার আবেদন থাকবে, আমরা যারা একসাথে আমরা রাজনীতিবিদরা বিভিন্ন সময়ে আমরা প্রয়োজনে ইস্যু ভিত্তিক আন্দোলন করেছি, হাসিনা হটাও আন্দোলনে আমরা একসাথে থেকেছি। আমরা আগামীতে যে বাংলাদেশ চাই, আসুন সকলে মিলে আমরা একটি ভোটের মাধ্যমে, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করি, যে সরকার জনগণের কথা বলবে, জনগণের দাবির কথা বলবে। এইখানে আমরা যদি ফারাক করি তাহলে আমাদের মধ্যে বিভাজন শত্রুকে আবার একবার ফিরে আসবার সুযোগ দেবে। আমার কর্মী নেতা কর্মী বৃন্দের কাছে আমার আবেদন।